চাচা আখ নাকি?
দেখি কি মনে হচ্ছে, পাটকাঠি?
পাটকাঠি কি মিষ্টি হবে নি? ও থুক্কু থুক্কু, আখ কি মিষ্টি হবে নি?
শরীরে কাজে পোঙা মারি না, নিলে নাও, না নিলে হেঁটে পড়ো। আমার হাজারে হাজার এই মাই আছে।
চাচা বয়সটা তোমার কম হয়নি, তো কথা এত টক কেন? আখ বেচতে চাও মন থাকবে সবসময় মিষ্টি, কথা থাকবে মিষ্টি, তুমি তো টক টক কথা বলতে চাও কেন? আখ তো নেবই আমি।
নোবাতা নাও, ফাও বাকাই না।
তা আখ সত্যি মিষ্টি হবে তো? আখ কত করে পিস?
দরদাম করলে হবে না খোকা, একদম 99 টাকা।
চাচা কথাটা কইলে কি তুমি? আখ আমি নেবো তো আখের সিঁড়ি তো আমি নেবো না। এখন তুমি ভেবে চিন্তে বলো কত নেবা।
খোকা অসৈলি করি না, দাম আমার একই দাম, 99 টাকা। কি তুমি নোবা কি দোবা তুমি বলবা বাড়িতে।
চাচা তোমার হাতে তর্ক করে আমি পারবো না, তুমি আমার একটা ভালো দিকে আখ দাও।
এইবার তো লাইনে আইচাও, নাও এইটা নাও, টাকাটা দাও।
চাচা আর কতক্ষণ দাঁড়াবো এই জায়গায়? আমার হিসাবটা মিট করেন নাকি?
তোর আবার কে হিসাব? একটা দিতে তুই বাদ যা রে।
চাচা এইখান দাঁড়ায় সময় নষ্ট করার টাইম নেই আমার, হিসাবটা ঠিকঠাক করো। করি তুমি বুঝতে চাও না? না
এখানে যারা ঝামেলা করেন না, আমার কাস্টমার আসবে, তুই গেবরি যা।
চাচা তোমার হিসাব কিতাব বলো লাইন সাইজ দিতি না, তুমি ভালোভাবে হিসাবটা করো, করে আমার সাইড দাও।
তুই একটা আখ দিছিস 99 টাকা দাম, তুই দিছিস আমার 100 টাকা, আমার হিসাব পত্র করবো কি রে?
হিসাব তোমার মাথায় ঢুকতি না। তুমি আখের দাম নিছাও 99 টাকা, আমি তোমার দিছি 100 টাকা, তোমার একটা টাকা ফিরিয়ে দাও। তুমি তো আমার কাছে 1 টাকা কম নেওনি, আমি 1 টাকা চুরি দেবো কেন?
আরে শোভনদের গোষ্ঠী, তুমি আমার 1 টাকার হিসাব করছিস?
তা টাকার হিসাব 1 টাকার হিসাব করবো না? তোমার 99 টাকা আবার 1 টাকা টাকা না, 1 টাকা না হলে আমার 1 লাখ টাকা পড়ে না, 1000 টাকা পড়ে না। তুমি আমার একা 1000 টাকা দাও, তোমার হাতে আমার লেটা করার সময় নেই।
তোর যে একটা আখ দিস যার দাম 150 টাকা, তুই আমার 1 টাকার হিসাব করতেছিস? তোর আখের টাকা তো বাঁধা কেন? এই নে তোর টাকা, এই নে তোর আখ আমি ফাল দিলাম। ওরে ওরে আমার খাবি তোর কাছে এই আখের কিছু হলো না, আখ কিছু হলো আখে? তুই আমার 1 টাকা দিলে তুই আমার 1000 টাকা খেতে পেতি।
ওটা আখ নাই, তুই হলি তোর আমি ফেলি দিতে পারি, তোর খাই দিতা। তুই যা করিস আমার সাথে আজকে, তোর মতন দোকানদারের আমি একদম আখের মতন আসারটা মেরে ফেলতাম। তোর কপাল ভালো, তুই মুরব্বী মানুষ আজকে।
এই তুই আমার হাতে মুখ দিছিস, আমার হাতে দেখেছি কে তোর দিছি বলো, একদিন বলো হাত তোর নাক ব্যাকটা দাঁড়িয়ে বলো।
খতম।
你别笑。